আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তাহলে বিন্দাস থাকুন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে দুঃখ কষ্ট সমস্যা লেগেই থাকে তাও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই করছেন বিধাতা। নাম্বার টু, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনার যতটুকুন আছে, আপনি যতটুকুন উপার্জন করতে পেরেছেন বা যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে, ধন্যবাদ জানান, খুশিতে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন যে হ্যাঁ এতেই আমি খুশি। একটা সময় হয়তো আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে অখুশি হচ্ছেন, এতে কষ্ট পাচ্ছেন না প্রিয় বন্ধু, বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন এটা ভেবে যে সামর্থ্যটুকু বিধাতা আপনার মধ্যে দিয়েছিলেন তাই আপনি অপরের জন্য করতে পেরেছেন। পারলে বাকিটা জীবনও যেন অপরকে সাহায্য করতে পারেন। সবসময় মনে রাখবেন আপনি অপরের জন্য কতটুকুন কি করতে পেরেছেন, অপরে আপনাকে কি দিল এটা নিয়ে ভাববেন না, সেটা বিচার করার ক্ষমতা অধিকার আপনার নেই, সেটা ছেড়ে দিন বিধাতার ওপর। যেমন কর্ম তেমন ফল ভাই। আপনাকে যদি কেউ কাঁদিয়ে থাকে ভাই, তাকেও কাঁদতে হবে। আপনার উপকার নিয়েও যদি কেউ অকৃতজ্ঞ থাকে আপনার কাছে, যদি কেউ অস্বীকার করে, যদি কেউ উল্টে ঠোঁট উল্টে বলে কি করেছিস তুই আমার জন্য, কে বলেছিল আমাকে বড় করতে, কে বলেছিল হাজার হাজার টাকা আমাকে আমার পেছনে খরচা করতে, তাহলে তার বিচার বিধাতা করবেন, ছেড়ে দিন, কষ্ট পাবেন না। ওই একটা কথা আছে না, বয়স্ক মানুষেরা বেশি বলেন গাছ লাগাবেন ফলের আশা করবেন না, ওই খানিকটা ওই রকম আর কি। যাই হোক, এর পরের পয়েন্টটা শুনুন ভাই। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট, না প্রিয় বন্ধু ভাই, প্রত্যেকের জীবনেই দুঃখ কষ্ট আছে, সমস্যা আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। যার প্রচুর টাকা আছে ভাই সেও সমস্যায় আছে, তার বরং আরও বেশি সমস্যা। তাই যতটুকুন পেয়েছেন ভাই, আপনার যা কিছু আছে ভাই তাতেই বিন্দাস থাকুন না। এর পরের পয়েন্টটা শুনুন ভাই, অতিরিক্ত আবেগী হয়ে পড়বেন আর অতিরিক্ত আবেগে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তোকে বড্ড ভরসা করি, বড্ড আশা করি বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো, সব কিছু অন্ধকার দেখবো, তুই আমার কাছে একমাত্র সহায় সম্বল। না প্রিয় বন্ধু, ভুল করবেন। বিধাতার উপর ভরসা করুন ভাই। এই আবেগী কথায় অতিরিক্ত ভরসা যাকেই করবেন ভাই, সেই একটা সময় দেখবেন আপনার দুর্বলতা সুযোগ নিচ্ছে, সেই একটা সময় দেখবেন আপনাকে আরও বেশি বেশি করে কষ্ট দিচ্ছে, কাঁদাচ্ছে আপনাকে। তাই না? সব কথা জানান না বিধাতার কাছে, সব কথা বিধাতার কাছে জানান। আর আমাদের সৎপথে চলতে হবে, নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, মানুষের উপকার করতে পারেন। আমি এটা বলছি না আপনি কঠিন পরিশ্রম করুন, সেই সামর্থ্য হয়তো আপনার নাও থাকতে পারে, দরকার নেই, আপনি ভালো ভালো বুদ্ধি দিতে পারেন। সমাজে যে মানুষটা হচ্ছে পিছিয়ে আছে, যে মানুষটা হচ্ছে দুর্বল, তাকে ভাই মানসিক দিক থেকে সাহায্য করতে পারেন, এভাবে মানুষের উপকার করতে পারেন। ভালো থাকবেন ভাই। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।